আর মাথায় রেখে থাকবো।
দেখেছো, মাথা আমারই খালি গরম হয়। 12টা 55 এরকম, 56 এরকম হচ্ছে। আমার মা সব বিয়ে বাড়িতে হয় না, কোনো কোনো বিয়ে বাড়িতে এই আইটেমটা করে। তো হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। আজকে সকালবেলায় টিফিন হচ্ছে পঞ্চরত্ন তরকারি। মানে বিয়ে বাড়ি টিয়ে বাড়িতে যে পঞ্চরত্ন একটা সবজি হয় না, মাঝে মাঝে দেখা যায়, মানে সব বিয়ে বাড়িতে হয় না, কোনো কোনো বিয়ে বাড়িতে এই আইটেমটা করে। তো আজকে আমার বাড়িতে পঞ্চরত্ন তরকারি না, হয়তো পঞ্চরত্ন একটা ভাজা হচ্ছে। মানে অ্যাকচুয়ালি মজা করে বলছি, ওটা সব রকম সবজি দিয়ে একটা ভাজা করছি। ভাজাটা হচ্ছে আলু, বেগুন, শিম, কুমড়ো, কাঁচা লঙ্কা সব কিছু দিয়ে এই একটা ভাজা টাইপের করব। যদি দেখি যে ভাজাটা কম হয়েছে তাহলে একটু জল দিয়ে দেবো, আর যদি দেখি যে না ভাজাটা পরিমাণে আজকে একটা বেশি কেটে ফেলেছি বলেই একটু ভাজা টাইপের এটা করছি, নাহলে এটা তরকারিই করি। আর যদি দেখি না পরিমাণটা অনেকটা বেশি আছে তাহলে ভাজা হবে, আর যদি কমে যায় একটু জল দিয়ে দেবো। সকাল থেকে আজকে গরম জল একদমই খাওয়া হয়নি, তো গরম জল খাবো। আজকে সমস্ত কিছু নিরামিষ রান্না হবে, কিছু আজকে আমিষ হবে না, তার ব্যবস্থা আজকে নাকি সব ভাজাভুজি করবে বলছে, মানে সব কিছুই ভাজা, আর পোস্ত টোস্ত বেটে নেবে বলছে। এখন জানি না, মা বললো আমাকে, এটা বলে গেল, আমি নিজেও বুঝতে পারছি না যে ভাজাগুলো কাটবো কিনা। এবার কেটে দেওয়ার পর দেখা গেলো, বলা গেলো যে না ভাজাভুজি খাবো না, একটা পোস্ত করে দাও বা এটা ওটা করে দাও, ওই জন্য একটু স্টপ দিয়ে রেখেছি। ততক্ষণ আমি এদিকে কাজটা একটু সেরে নিই, আর জলটা একটু গরম করি, জলটা গরম খাবো। সকাল থেকে জল গরম করা খাওয়া হয়নি। মা ওপরে পুজো দিতে গেছে, মায়ের পুজোটা তা করতে করতে হয়ে যাবে, বুনুও ঘুম থেকে উঠে গেছে, তাহলে আমার টিফিনটাও কমপ্লিট হয়ে যাবে। আমার গরম জল রেডি। আচ্ছা, এই শনিবার কারা কারা বাড়িতে নিরামিষ খান? আমাদের বাড়িতে নিরামিষ হয়, আমাদের বাড়িতে বৃহস্পতিবার, শনিবার এই দুটো দিন মাস্ট নিরামিষ হবেই হবে। বাড়িতে যতই লোকজন আসুক যাই আসুক, এই দুটো দিন আমরা নিজেরাও খুব মানি, আমরা মানা হয়। আপনাদের বাড়িতে কার কার বাড়িতে নিরামিষ হয় আজকের দিনটা? মানে অনেকে তো বৃহস্পতিবার মানে না, কিন্তু শনিবারটা মাস্ট সবাই কম বেশি মানে। তো আজকের দিনটা কার কার বাড়িতে নিরামিষ হয়? না, ভাজতে ভাজতে না সবজিগুলো পরিমাণটা একটু কমেই এসছে, আমি জল টল সেরকম দেবো না, শুধুমাত্র আলুগুলো দেখছি খুব একটা ভালো সেদ্ধ হয়নি, ওইটুকু সেদ্ধ হওয়ার মতন একটু মতন জল দিয়ে দেবো। দেখো আমাদের বাড়িতে মুড়ি খাওয়া তরকারিটা বা টিফিনে যে মুড়িটা, মেনলি মুড়ির তরকারিটা আমাদের একটু বেশিই লাগে। কেন জানি না আমার আর বোনের অল্প তরকারিতে মুড়ি খাওয়া হয় না, একটু বেশি তরকারি হবে তবে মুড়ি খাবো। মানে মুড়িটা তরকারি দিয়ে মাখবো, প্লাস পাশে একটু তরকারি নেব, খাবো, এইভাবে। তো আমি শুধু 1 কাপ পরিমাণ মতো একটু জল আমি দিয়ে দেবো, বেশি দেবো না, শুধুমাত্র আলুগুলো একটু সেদ্ধ হওয়ার মতন দিয়ে দিলেই হয়ে যাবে। এটাতেই আলুগুলো সব সেদ্ধ হয়ে যাবে, জানো। ঢাকা দিয়ে রেখে দেবো, কমিয়ে দেবো, তো সব সেদ্ধ হয়ে যাবে। পুজো কমপ্লিট হয়ে গেছে। আমি মুড়ি মাখিয়েছি আজকে নিজের হাতে, মায়ের হাতে মুড়ি মাখাইনি, নিজে মাখিয়ে নিয়েছি। আর চা করেছিলাম, চা দুটো ছাঁকা হয়ে গেছে আমার আর মায়ের। আর এখানে মা মুড়ি মাখছে, বুনুর মাখেছে, নিজের মাখছে, আর আমি এখানে নিজের মেখেছি, নিজের মাখা হয়ে গেছে মুড়ি। আর আবার মুড়ি টুড়ি খাওয়া দাওয়া। বোন তো চা খায় না, বোন চা খাবে না, শুধু আমার আর মায়ের।
কখন দিয়েছি তোকে?
ওই দেখো, ও আবার টোটাল হোয়াইট,
যা লঙ্কা নিবা, নিবা লঙ্কা
মাখিয়ে দাওনি?
সব কি আনে মাখিয়েছি ঝালে
কি জানি, বলছি কি জানি মাখিয়েছি কিনা।
অনেকগুলো লঙ্কা দিয়েছি।
মাখি।
আজকে মা বলতে পারবে না যে মা আমাকে মুড়ি মাখিয়ে দিয়েছে, আমি আজকে নিজে মুড়ি মাখিয়ে খেয়েছি। বলো, কিছু বলবে?
আচ্ছা আমি মাখিয়ে তখন না বলে, এখন বলে, এখন মাথা যেন ঠিক ঠাক বলে, আর মাথা রেখে থাকলে বলে।
দেখেছ, মাথা আমারই খালি গরম হয়। আজ যেহেতু নিরামিষ তাই সবই ভাজাভুজি করবে। ভাবলাম হয়তো পোস্ত করে দেবে, হয়তো আলু পোস্ত। মা বললো না আলু পোস্ত করবো না, পেঁয়াজ ছাড়া আলু পোস্ত বাবা খুব একটা খেতে ভালোবাসে না। আর আমাদের আলু পোস্ত যেমন দেবে দাও, আমাদের পোস্ত খুব ভালোবাসি আমরা। আর সেই পরিবর্তে বললো তাহলে একটু পোস্ত বেটে দেওয়া হবে, পোস্ত বাটা করা হবে, তো সেগুলোই হচ্ছে। আমি এগুলো সব কাটাকুটি করে নিই। আর মায়ের সেই ডাটা, এই ডাটা কটা কেটে করে দিতেই হবে, কেউ খাবে না, আমি খাবো, আমার জন্য করে দে। এটা ভালো লাগে না খেতে, ওই সবজি খালি খাই খাই করে, খালি সবজি খাবো। তো 12টা 55 এরকম 56 এরকম হচ্ছে। আমার মা খাচ্ছে, যে সময় ভাত খাওয়ার কথা সে সময় উনি খাচ্ছেন। আর একদিন তো একবারে বড় গেমিং ম্যান হয়ে গেছে, একবারে শুয়ে পড়েছে আর গেম খেলতে শুরু করে দিয়েছে। ও খাবা?
কি কি বটে ওটা? কি বটে?
দেখো
মিষ্টি মিষ্টি কিছু হবে নাকি? গজার মতো না?
গজা তো, এতে গজা তো।
আমি খেয়ে দেখি।
আর নিতে হবে না।
সেদিন যে এনেছিল বললাম না, গজা নাকি ঠিক বলতে পারছি না, এটা এনেছে, এটা
এনে
খেতে ভালো লাগে এটা।
দুটো সবাই।
বাবি ডিউটি গেছিলো, বাবি চলে এসেছে লাঞ্চের জন্য। তো বাবি খেতে বসবে, তো আমরাও খাওয়া দাওয়া করবো। মা লাঞ্চের অলরেডি ব্যবস্থা করছে। আজকে যা যা রান্না হয়েছে তোমাদের একটু দেখাই, রোজ শেয়ার করি, আজকেও শেয়ার কেন করবো না, নিরামিষ বলে কি। চলো, আজকে লাঞ্চ হয়েছে আলু সেদ্ধ, আলু ভাজা, আলু দিয়ে ডাঁটা দিয়ে সর্ষে দিয়ে একটা তরকারি, মানে ঝাল যেটাকে বলে, আর বেগুন ভাজা, কুমড়ো ভাজা, ভাত, পোস্ত বাটা, টমেটোর চাটনি, ডাল, টক দই। বাবা সে পেয়ারা নিয়ে এসেছিলো, সে পেয়ারাটা মাখা হচ্ছে। এরকম দুপুরবেলায় নুন, লঙ্কা, লেবু, চিনি গুঁড়ো আর কাসুন্দি সব দিয়ে এরকম যদি পেয়ারা মাখা দেওয়া হয়, আহ কি স্বাদ। আচ্ছা, সেদিনকে যে এই ছোটো বাটিটা নিয়ে আসা হয়েছিল, এটা খুব সুন্দর না, পোস্তটা খুব সুন্দর পোস্ত বাটা হয়েছে, বেশ ভালো জানো তো। আমাদেরকে বলেছিল নিয়ে আসার জন্য, তো দেখছি পোস্ত সর্ষে যে কোনো জিনিস খুব ভালো বাটা হচ্ছে এটাতে, এটা বেশ ভালো হয়েছে কেনা। ঠিক আছে, আর এটা দেখি কার কার লোভ লাগছে। এরকম পেয়ারা মাখা খেতে কি ভালো লাগে, তাই না? ভালো লাগছে?
হুম।
হ্যাঁ,
হুম।
খাও, যা খাবে খাও, অনেক পেয়ারা আছে, অনেকগুলো আছে।
হুম।